ওয়াও, অসাধারণ। ডিউটিতে যাচ্ছি, কিন্তু আজ প্রায় 15-20 দিন পরে snowfall হচ্ছে। যদিও আজকে তাপমাত্রা হচ্ছে -4 ডিগ্রি। আর এই snowfall তখনই হয় যখন একটু তাপমাত্রা কমের দিকে হয়। অবস্থাটা দেখো, ওরে বাবারে, কাদা কাদা হয়ে গেছে। আই রে মাই রে, কোন দিয়ে আসলাম, বরফ গলে গলে পানিতে পরিণত। ওয়াও, I রে, আমার মোবাইলটা তো ভিজে যাচ্ছে, এমন অবস্থা। অসাধারণ। সত্য কথা বলতে কি, আমি আসছি 5 মাস রানিং, কিন্তু এই snowfall এ অনেকবার ভিডিও করেছি, মজা করেছি, কিন্তু আমি কখনো আমার মনে অনীহা জাগেনি যে দূর ভালো লাগতেছে না, snowfall এ এনজয় করব না। আমি যতবারই snowfall এ আমি ততবারই এনজয় করি, আমার এত ভালো লাগে, যতই ঠান্ডা লাগুক। মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, কাজের স্থানে চলে আসছি, ভিডিও আর লম্বা করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, এই আল্লাহ হাফেজ।